নমস্কার বন্ধুরা, অনু রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা ভিন্ন স্বাদের মাছের রেসিপি নিয়ে। আজ আমাদের রেসিপি তেলাপিয়া মাছের বারবিকিউ। এটি আপনারা বাড়িতে কিভাবে বানাবেন সেটি আমি এই ভিডিওটিতে দেখানোর চেষ্টা করেছি। এটি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। যারা স্পাইসি খেতে পছন্দ করেন তাদের কাছে এটা খুব ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তেলাপিয়া মাছের বারবিকিউ তৈরি করার জন্য আমরা এখানে পাঁচ পিস তেলাপিয়া নিয়েছি। এই দেখুন, তেলাপিয়া মাছগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর পিঠের দিকে এরকম একটু চিড়ে দিয়েছি যাতে ম্যারিনেট করার পর মশলাটা মাছের ভিতরেও পৌঁছে যায়। এই দেখুন, সবগুলো মাছ আমরা একইভাবে কেটে নিয়েছি। এবার আমরা একটা মশলা তৈরি করে নেব ম্যারিনেট করার জন্য। হাফ চা চামচ লবণ নিয়ে নেব, হলুদ হাফ চা চামচ, এক চা চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কা এক চামচ বাটা, এক চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ ধনে আর জিরে বাটা, এক চা চামচ টক দই দিয়ে দেবো আর এক চা চামচ সয়া সস দিয়ে দেবো, একটা লেবুর রস দিয়ে দেবো আর এক চামচ সরিষার তেল দিয়ে দেবো। এবার সব মশলাগুলোকে একসঙ্গে সুন্দর করে মাখিয়ে নেব। আমরা মশলাটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার মাছটাকে ম্যারিনেট করে নেব। এবার মশলাটা মাছের মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে সব মাছগুলোর সঙ্গে সুন্দর করে মাখিয়ে নেব। আমরা মাছগুলো যে কেটেছি ওই কাটার মধ্যেও মশলাটা দিয়ে দেব। আমরা মাছগুলো সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। এবার আমরা দু ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। আমরা দু ঘন্টার জন্য মাছটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার আমরা মাছটাকে ভেজে নেব। আমরা উপরের থেকে কিছুটা মশলা সরিয়ে নেব, নাহলে পুড়ে পুড়ে যাবে। আমরা এই তাওয়ার মধ্যে মাছগুলো ফ্রাই করব। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেব।
এবার মাছটাকে আমরা উল্টে দেব। এবার মাছগুলো আবার উল্টে দেব। আমাদের তেলাপিয়া মাছের বারবিকিউ তৈরি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নেব। আমরা বারবিকিউ খাওয়ার জন্য একটা স্পাইসি সস বানাবো, তার জন্য আমরা পাতিলেবুর রস নিয়েছি এখানে দুটো। এবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো, পাকাটা কাঁচা লঙ্কা আমি এখানে কুচিয়ে নিয়েছি। সামান্য একটু গোলমরিচ দিয়ে দেবো, বিট লবণ দিয়ে দেবো একটু, এক চামচ সোয়া সস দিয়ে দেবো, আর এক চামচ রেড চিলি সস দিয়ে দেবো। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। যারা কখনো খাননি এইভাবে একবার মাছের সঙ্গে এই সসটা তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। আপনারা চিকেন ফ্রাইয়ের সঙ্গেও এটা খেতে পারেন। আমাদের তেলাপিয়া মাছের বারবিকিউ তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন কতটা জুসি হয়েছে।